Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, বঙ্গ পাঠশালার আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আর আজকের ক্লাসে আমরা যেটা ডিসকাস করবো সেটা হলো ক্লাস সেভেন এর poribesh o bigyan থেকে যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো আমরা ডিসকাস করছিলাম তার মধ্যে পার্ট ফাইভ, ঠিক আছে? তো বেসিক্যালি আগে আমরা হচ্ছে এক কথায় উত্তর দাও বা এক দু কথায় উত্তর দাও, এগুলো হয়েছিল এক নম্বর দু নম্বরের যে কোয়েশ্চেন, তার সাথে সাথে সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ এগুলো কমপ্লিট করেছিলাম। আজকে আমরা কিছু এমসিকিউ নিয়ে হচ্ছে ডিসকাস করবো। এই ধরনের এমসিকিউ কোয়েশ্চেন কিন্তু তোমাদের আসে এখন, তো সেই কারণে এই এমসিকিউগুলো পুরোটাই নেওয়া হচ্ছে কিন্তু প্রশ্ন বিচিত্রা থেকে। তো এইগুলো হচ্ছে তোমরা প্র্যাকটিস করলে আশা করছি তোমরা অনেক বেশি কিন্তু হচ্ছে এমসিকিউ আনসার করতে পারবে এবং তার সাথে সাথে এমসিকিউ কোয়েশ্চেন কিছু যেগুলো হচ্ছে ম্যাথামেটিক্যাল আছে সেগুলো কিন্তু অনেক ইজিলি তোমরা আনসার করে দিতে পারবে, ঠিক আছে? দেখো ফার্স্টে কি আছে, বলেছে বৃত্তাকার পথে গতির উদাহরণ। বৃত্তাকার পথে গতির উদাহরণ কি? লাট্টুর ঘূর্ণন, পৃথিবীর বার্ষিক গতি, পৃথিবীর আহ্নিক গতি, বৈদ্যুতিক পাখার গতি। তো এখানে বৃত্তাকার পথে হচ্ছে কোনটা ঘোরে? দেখো পৃথিবীর যে বার্ষিক গতি সেক্ষেত্রে কিন্তু একটা বৃত্তাকার কক্ষপথকে কেন্দ্র করে পৃথিবী হচ্ছে পুরো পথটা ঘোরে। যেহেতু এটা একটা বৃত্তাকার পথকে কেন্দ্র করে ঘোরে, সেক্ষেত্রে আমরা বলতে পারি পৃথিবীর বার্ষিক গতি কিন্তু আমাদের পৃথিবীর বৃত্তাকার গতির হচ্ছে উদাহরণ। তারপরে আছে মানুষের হাঁটার ঘটনা ব্যাখ্যা করা যায়। মানুষের হাঁটার ঘটনা কিসের সাহায্যে ব্যাখ্যা করা যায়? তো এটা হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্র, নিউটনের দ্বিতীয় গতিসূত্র, নিউটনের তৃতীয় গতিসূত্র এবং নিউটনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটে গতিসূত্র একসঙ্গে। তো দেখো মানুষের হাঁটার জন্য প্রথম কথা মাটির উপর বল প্রয়োগ করছে, তারপরেই সে হাঁটতে পারছে, তাই তো? মানে মানে মাটির উপর বল প্রয়োগ করছে এবং মাটিও তার উপরে একটা প্রতিক্রিয়া বল প্রয়োগ করছে এবং তার সাথে সাথে এখানে কি করছে, মানুষ হচ্ছে একটা বল প্রয়োগ করছে হাঁটার জন্য, নিজের দেহের মধ্যে একটা বল প্রয়োগ করছে এটা। আর তার সাথে সাথে দেখো এখানে কিন্তু মানুষ যখন হচ্ছে সামনের দিকে গতিশীল হচ্ছে তখন কিন্তু সে হচ্ছে সামনের দিকে যেতে চাইছে এবং তার ফলে তার ভর ও বেগের যে পরিবর্তন সেটাও কিন্তু সামনের দিকেই হচ্ছে। তার ফলে আমরা বলতে পারি এখানে কিন্তু এটা নিউটনের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনটে গতিসূত্রকে একসাথে মিক্স করেই হয়। সেক্ষেত্রে আমাদের আনসার কিন্তু হচ্ছে ডি, ঠিক আছে? তারপরে চলে আসো তিন নম্বর, সূর্যকে প্রদক্ষিণরত পৃথিবীর গতি। সূর্যকে প্রদক্ষিণরত পৃথিবীর গতি, এক্ষেত্রে হচ্ছে সূর্যকে প্রদক্ষিণরত, তার মানে ভাবো এটা কি ধরনের গতি? বার্ষিক গতি। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি এটা কিন্তু হচ্ছে এক প্রকার বৃত্তাকার গতি। ও সরি সরি এটা বৃত্তাকার বললে একটু ভুল হবে, কারণ এখানে প্রদক্ষিণরত মানে কি সে হচ্ছে নিজের অক্ষের উপরে ঘুরছে, তার সাথে সাথে সূর্যকেও প্রদক্ষিণ করছে, তার মানে এখানে কিন্তু দুটো গতি একসাথে ঘটে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এক্ষেত্রে ঘূর্ণন ও বৃত্তাকার গতি একই সাথে ঘটে। এক্ষেত্রে আমাদের এ হবে না, এটা আমাদের ডি হবে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে ঘূর্ণন ও বৃত্তাকার গতি একই সাথে ঘটে, ওকে। তারপরে কি বলেছে দেখো, বলেছে বলের সিজিএস একক হলো। তো বলের সিজিএস একক হলো, বল যেহেতু বলেছে বলের এসআই একক আমরা পড়েছিলাম নিউটন, তো এক্ষেত্রে সিজিএস একক কি হবে? ডাইন হবে, ঠিক আছে, একের দাগেরটা। তারপরে বলেছে আমাদের ঘড়ির কাঁটার গতি এক প্রকার। ঘড়ির কাঁটার গতি, ঘড়িতে কি হয়, ঘড়ির কাঁটাগুলো একটা জায়গায় হচ্ছে আটকানো থাকে এবং তারপরে কাঁটাটা হচ্ছে পুরো একটা বৃত্তাকার পথে ঘুরতে থাকে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি ঘড়ির কাঁটার গতি এক ধরনের হচ্ছে আমাদের ঘূর্ণন গতির উদাহরণ, ঠিক আছে, কারণ এটা একটা কেন্দ্রকে কেন্দ্র করেই কিন্তু ঘুরতে থাকে, ঠিক আছে, যেখানে কাঁটাগুলো আটকে রাখা হয়, তাই না? তো সেই জন্য এটা হচ্ছে ঘূর্ণন গতির উদাহরণ। তারপরে চলে আসো, বলেছে চলন্ত সাইকেলের চাকার গতি এক প্রকার। তো চলন্ত সাইকেল, সাইকেল যখন হচ্ছে চলছে তো সেই চাকার গতি এক প্রকার হচ্ছে কি, তো এক্ষেত্রে আমরা বলতে পারি এটা কিন্তু মিশ্র গতির উদাহরণ, কারণ এক্ষেত্রে চলন এবং ঘূর্ণন দুটোই দেখা যায়। এটা একটা মিশ্র গতি, যেহেতু মিশ্র গতি দেওয়া নেই সেক্ষেত্রে আমরা ডি হবে আমাদের সঠিক, কারণ এখানে সরল রৈখিক চলন গতি এবং তার সাথে সাথে ঘূর্ণন গতি দুটো একসাথে দেখা যায়, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের অপশন ডি হচ্ছে সঠিক উত্তর।
তারপরে বলেছে সাতেরটা নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে বল is equal to, ball is equal to কি? নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে বল is equal to beg into ত্বরণ, ভর ইন্টু ত্বরণ, বেগ ইন্টু ভর ইন্টু বেগ, আর তার সাথে মন্দন ইন্টু সরণ। তো দেখো বল যেটাকে আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পেয়েছিলাম, এখানে আমরা পেয়েছিলাম F is equal to M A, M বলতে বস্তুর ভর আর এ বলতে ত্বরণ, সেক্ষেত্রে আমরা বলতে পারি বল is equal to ভর ইন্টু ত্বরণ। তাহলে ভর কোনটা আছে? ভর ইন্টু ত্বরণ বি আছে, তাহলে এক্ষেত্রে আমাদের বি হচ্ছে সঠিক উত্তর। ওকে, তারপরে চলে আসো পরেরটা আট নম্বর কি হচ্ছে ball is equal to dash into dash. তো ball is equal to dash into dash, ball is equal to একটু আগে আমরা বলেছি বল is equal to ভর ইন্টু ত্বরণ, তাহলে এখানে ড্যাশের জায়গায় কি হবে? ভর হবে, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের একে এ হবে অ্যান্সার, ঠিক আছে, মানে আটের দাগেরটা এ হবে অ্যান্সার। এবার বলেছে কোনো গতিশীল বস্তুর বেগ হ্রাসের হারকে বলা হয়, কোনো গতিশীল বস্তুর বেগ হ্রাসের হার, বেগ যখন হ্রাস পায় কমে যায় তখন তার হারকে কি বলা হয়? মন্দন বলা হয়, স্বাভাবিক, কারণ এটাকেই বলা হয় আবার ঋণাত্মক ত্বরণও। তো এক্ষেত্রে আমাদের যেহেতু ঋণাত্মক ত্বরণ বলে কিছু নেই, তাহলে মন্দন আছে, সেক্ষেত্রে আমরা মন্দনকেই করবো। ওকে, তারপরে দেখো দশেরটা কি বলেছে এসআই তে বলের একক, এসআই তে বলের একক ডাইন হতে পারে, আর্গ হতে পারে, নিউটন হতে পারে, জুল হতে পারে। তো এসআই তে বলের একক, তো এসআই তে বলের একক বেসিক্যালি আমাদের এসআই তে বল, বল মানে কি তার জন্য আমাদের নিউটন আসে, আর এসআই তে বলের একক হচ্ছে নিউটন, সেক্ষেত্রে আমাদের সি হচ্ছে আনসার। ওকে, আচ্ছা যদি এখানে সিজিএস বলতো তাহলে এখানে কিন্তু এটা আমাদের ডাইন হয়ে যেত, ঠিক আছে, এবং এটা বল, যদি এটা কার্য বলতো তখন কিন্তু কার্যের এসআই একক হয়ে যেত আমাদের জুল, আর যদি সিজিএস এ কার্যের একক থাকতো তখন কিন্তু সেটা হয়ে যেত আর, ঠিক আছে। তো এগুলো বারবার নিজের মধ্যে রিভাইজ করতে হবে এবং এখানে যে অপশানগুলো আছে দেখতে হবে সেই অপশানগুলোর অপশানের যে অ্যান্সারটা হতে পারে সেটা তোমার জানা আছে কিনা, তবেই কিন্তু হচ্ছে বলতে পারো হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনের সাথে হচ্ছে এগোনো যাবে। ওকে, তারপর চলে আসা হচ্ছে এগারো নম্বর কোয়েশ্চেন, বলেছে সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ কি হবে। সমবেগে যেহেতু গতিশীল, এটা আমরা হচ্ছে যখন এক নম্বরের মানে এক কথায় উত্তর দেওয়া করেছিলাম তখনও কিন্তু পেয়েছিলাম এটা। তো সমবেগে গতিশীল বস্তুর ক্ষেত্রে ত্বরণ কিন্তু শূন্য হবে, এক্ষেত্রে আমাদের বি হচ্ছে উত্তর। তারপরে বলেছে কাজ করার সামর্থ্যকে বলা হয় ড্যাশ, কাজ করার সামর্থ্যকে বলা হয় হচ্ছে শক্তি। ওকে, তো এখন স্ক্রু ড্রাইভারের গতি কি ধরনের গতির উদাহরণ বলা হয়েছে, তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে স্ক্রু ড্রাইভারের গতি এটা কিন্তু আমাদের ঘূর্ণন গতির উদাহরণ, মানে অপশন বি, কারণ এটা একই বিন্দুকে কেন্দ্র করে ঘুরতে থাকে, সেক্ষেত্রে এটা কি ঘূর্ণন গতি। ওকে, তারপরে চলে আসা হচ্ছে বলেছে বস্তুর ওপর প্রযুক্ত এফ, প্রযুক্ত বল হচ্ছে এফ, বস্তুর ওপর প্রযুক্ত ভর যেটা সেটা এম এবং তার সাথে বস্তুর ত্বরণ, এদের মধ্যে সম্পর্কটি হলো, এদের মধ্যে সম্পর্ক কি? তাহলে এখানে দেখো বল, ভর আর ত্বরণ তিনটে আছে, তাহলে আমরা জানি বল is equal to ভর ইন্টু ত্বরণ, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি F is equal to M into A. তাহলে এখানে আমরা এখানে অপশন এ দেখো দেওয়াই আছে F is equal to M into A, সেক্ষেত্রে অপশন এ হচ্ছে সঠিক উত্তর। ওকে, তারপরে চলে আসো পনেরোটা, বলেছে প্রদত্ত কোন সম্পর্কটি সঠিক। তো প্রদত্ত কোন সম্পর্কটি সঠিক, এক্ষেত্রে প্রদত্ত বল is equal to কার্য ইন্টু সরণ, সরণ is equal to হচ্ছে বল ইন্টু কার্য, তারপরে হচ্ছে কার্য is equal to ball into সরণ, আর ত্বরণ is equal to ball into ভর। তাহলে সঠিক কোনটা? এখানে বল is equal to আমরা জানি হচ্ছে বল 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 is equal to এরকম কিছু দেওয়া নেই।
আচ্ছা, কার্য is equal to ball into সরণ, এটাই হচ্ছে দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে এক্ষেত্রে আমাদের কার্য is equal to ball into সরণ, এটা হলো সঠিক উত্তর। তো এখানে দেখতেই পাচ্ছ সি অ্যান্সার করাও আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে বস্তু সরলরেখা বরাবর চলতে থাকলে তার বেগ ও দ্রুতির মান হবে। বস্তু যদি সরলরেখা বরাবর চলে তাহলে তার বেগ ও দ্রুতির মান কেমন হবে? তাহলে তার বেগ যেহেতু হচ্ছে বাড়বে না, সেক্ষেত্রে তার বেগ একই থাকবে এবং দ্রুতি মানে কি হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, সেক্ষেত্রে এটাও কিন্তু হচ্ছে একই থাকবে। আর যেহেতু এটা সরল রেখা, তার মানে কি একটা নির্দিষ্ট দিকেই চলছে, কোনো টেরে বেঁকে চলছে না, তার মানে আমরা বলতে পারি বস্তু বেগ এবং দ্রুতি দুটোই কিন্তু সমান হবে, ঠিক আছে। এটা কিন্তু একটু বোঝার জিনিস আছে, এটা কিন্তু অনেকেই হচ্ছে ভুল করে। কারণ এক্ষেত্রে দেখো আরো একবার বলি, এক্ষেত্রে একটা বস্তু একটাই সরলরেখা বরাবর চলছে, ঠিক আছে, একই সরলরেখা বরাবর চলছে, এখানে বস্তুর কিন্তু কোনো দিকের পরিবর্তন ঘটছে না, যার ফলে আমরা বলতে পারি বস্তু সরলরেখা বরাবর চলতে থাকলে তার বেগ এবং দ্রুতি, বেগ কাকে বলা হয় একটু খেয়াল রাখতে হবে, সময়ের সাপেক্ষে কোনো নির্দিষ্ট অভিমুখে যখন কোনো বস্তু চলমান হয়, ঠিক আছে। আর দ্রুতি মানে কি যখন সময়ের সাপেক্ষে কোনো বস্তু অতিক্রান্ত দূরত্ব, সেটা হচ্ছে যেদিকেই যাক না কেন মোটামুটি একটা যে সময়ের সাপেক্ষে যাচ্ছে সেটাকে কাউন্ট করতে হয়। আর বেগ মানে হচ্ছে সেক্ষেত্রে একটা নির্দিষ্ট অভিমুখেই যেতে হবে, আর দ্রুতির ক্ষেত্রে তেমনটা করার দরকার হয় না। সেক্ষেত্রে দেখো সরলরেখা মানে কি এটা একটা অভিমুখেই যাবে, কোনো টেরা বেঁকা রাস্তা নেই, তার মানে আমরা বলতে পারি এক্ষেত্রে বেগ আর দ্রুতি দুটো কিন্তু হচ্ছে একই। তার মানে এখানে কি আমরা এরটা হচ্ছে বলতে পারি যে এক্ষেত্রে বস্তু চলতে থাকলে তার সরলরেখা বরাবর তার বেগ এবং দ্রুতির মান কেমন হবে, একই হবে, ঠিক আছে। তারপরে দেখো বলেছে বাইরে থেকে বল প্রয়োগ না করলে গতিশীল বস্তু, বাইরে থেকে বল প্রয়োগ না করলে গতিশীল বস্তু থেমে যাবে, সমবেগে চলতে থাকবে, বেগ বাড়বে এবং কিছুই হবে না। এক্ষেত্রে বাইরে থেকে বল প্রয়োগ না করলে গতিশীল বস্তু কিন্তু গতিশীল বস্তু হচ্ছে একই বেগে চলতে থাকবে বা সমবেগে চলতে থাকবে। এক্ষেত্রে অপশন বি হচ্ছে আমাদের সঠিক উত্তর, ওকে। তারপরে চলে আসো, বলেছে এসআই তে কার্যের একক হলো, এসআই তে কার্যের একক কি, এসআই তে কার্যের একক হলো আমাদের জুল, ঠিক আছে। এটা যদি এটা সিজিএস বলতো তাহলে কিন্তু এটা আর্গ হয়ে যেত, ঠিক আছে, খেয়াল রাখতে হবে। তারপরে বলেছে সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ, তো সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ, সমবেগ মানে বেগ হচ্ছে একই, তার মানে সেক্ষেত্রে সেই বস্তুর ক্ষেত্রে ত্বরণ কিন্তু শূন্য, এটা আমরা আগেও করেছি, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ শূন্য, ঠিক আছে। বলেছে কার্য পরিমাপের এসআই একক হলো, কার্য পরিমাপের এসআই একক যেহেতু কার্য আছে আর তার সাথে এসআই, এটাও একটু আগে আমরা করেছি, দেখো এখানে এই যে এসআই তে কার্যের একক, ঠিক আছে। তো কোয়েশ্চেন হচ্ছে বিভিন্ন রকম ভাবে আসতে পারে, সবকিছুর জন্য তোমাদেরকে রেডি থাকতে হবে। তাহলে এটা আমাদের আনসার কি হবে, এটাও আমাদের আনসার হবে জুল, ওকে। তারপরে চলে আসা হচ্ছে একুশ নম্বর, বলেছে চরম স্থির বস্তু হলো চাঁদ, পৃথিবী, সূর্য কোনোটিই নয়। তো বেসিক্যালি এখানে আমাদের কোনোটিই নয় হবে, কারণ হচ্ছে কেউই এখানে কিন্তু স্থির নয়। বেসিক্যালি আমাদের সূর্যের সাপেক্ষে যেহেতু পৃথিবী ঘুরছে, বলতে পারো হচ্ছে পৃথিবী হচ্ছে এখানে গতিশীল, সূর্য তো দাঁড়িয়ে আছে, কিন্তু যদি পুরো মহাবিশ্ব ব্রহ্মাণ্ড দেখো তাহলে কিন্তু তোমরা খেয়াল করবে যে সারা পৃথিবীতে, মানে পৃথিবী নয় পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে যত হচ্ছে গ্রহ নক্ষত্র আছে তারা কিন্তু হালকা হালকা করে সেই পুরো ব্রহ্মাণ্ডের উপর হচ্ছে ঘুরছে। এবার হয়তো সূর্য যেহেতু অনেক বড় একটা হচ্ছে জিনিস, যেহেতু অনেক বড় একটা নক্ষত্র, সেক্ষেত্রে তার সাপেক্ষে পৃথিবী অনেক জোরে মনে হতে পারে যেহেতু একটা ছোট বস্তু, সেক্ষেত্রে সূর্য যে ঘুরছে না বা মহাবিশ্বের যে অন্যান্য নক্ষত্র তারা যে ঘুরছে না, পুরো যে হচ্ছে ইউনিভার্স আছে তার সাপেক্ষে, এটা কিন্তু বলা যায় না। তো সেই কারণে আমরা বলতে পারি চরম স্থির বস্তু কোনোটিই নয়, প্রত্যেকটাই হালকা করে হয়তো ঘুরলে ঘুরতে পারে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের অপশন ডি হবে সঠিক উত্তর। এবার বলেছে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি প্রাথমিক রাশি নয়। প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি প্রাথমিক রাশি নয়? প্রদত্ত বিকল্পগুলির মধ্যে ভর, দৈর্ঘ্য, ভরবেগ, সময়, এগুলোর মধ্যে হচ্ছে কোনটা প্রাথমিক রাশি নয়, মানে প্রাথমিক রাশি যেটা আছে সেটা বাদ দাও, বাকিগুলো মানে যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে দাও, বাকি যেটা পড়ে থাকবে। তো দেখো ভর, কোনো বস্তুর ভর হচ্ছে গ্রামে মাপা হয়, এক্ষেত্রে এর যে একক অন্য কোনো এককের উপর নির্ভরশীল নয়, তার মানে এটা হচ্ছে আমাদের প্রাথমিক একক বা প্রাথমিক রাশি। তারপরে দৈর্ঘ্য এটাও সেম, সময় এটাও সেম, তার মানে একমাত্র ভরবেগ এটাই একমাত্র কিন্তু প্রাথমিক নয়, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমাদের নিচের বিকল্পগুলির মধ্যে প্রাথমিক নয় কোনটি? এটি হলো ভরবেগ। ওকে, এবার চলে আসো তেইশ নম্বর, বলেছে বৃত্তাকার পথে গতির উদাহরণ হলো এক প্রকার। বৃত্তাকার পথে যে গতি হয় তার উদাহরণ কি? বৃত্তাকার পথে যে গতি হয় তার উদাহরণ আমরা বলতে পারি এক্ষেত্রে পৃথিবীর আর্নিক গতি, সরি সরি এটা হচ্ছে আর্নিক নয়, এটা আমাদের হয়ে যাবে বার্ষিক গতি, ঠিক আছে। তাহলে বৃত্তাকার পথে গতির উদাহরণ হবে আমাদের বার্ষিক গতি। কেন? কারণ এক্ষেত্রে হচ্ছে সূর্যকে কেন্দ্র করে একটা কক্ষপথে পৃথিবী ঘুরছে, তবে কি একটা বৃত্তাকার পথে কিন্তু পৃথিবী ঘুরে যাচ্ছে, নিজের কেন্দ্রের উপর নয়। কারণ নিজের কেন্দ্রের উপর যদি ঘুরতো তাহলে সেটাকে আমরা বলতাম আর্নিক গতি। তো এখানে তো এখানে তেমনটা যেহেতু হচ্ছে না, তো সেই কারণে আমরা বলতেই পারি যে এখানে হচ্ছে পৃথিবীর বার্ষিক গতি হচ্ছে কিন্তু পৃথিবীর বৃত্তাকার পথে গতির একটি উদাহরণ, ঠিক আছে। এবার চলে আসো সমত্বরণে গতিশীল বস্তুর বেগ। সমত্বরণে গতিশীল, যদি বস্তু হচ্ছে সমত্বরণে গতিশীল হয় তার বেগ কেমন হবে? তো সমত্বরণে গতিশীল বস্তুর বেগ হচ্ছে ক্রমশ বাড়তে থাকে। সমত্বরণ বলেছে তার মানে কি একটা নির্দিষ্ট সময়ের সাপেক্ষে তার বেগ বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, একেই বলা হয় সমত্বরণ। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে সমত্বরণে হচ্ছে গতিশীল বস্তুর বেগ কেমন হয়? ক্রমশ বাড়ে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরে বলবো আমরা হচ্ছে ত্বরণ বলতে বোঝায়, ত্বরণ বলতে বোঝায় বেগ বৃদ্ধি, ঠিক আছে, এবং অবশ্যই এটা সময়ের সাপেক্ষে, সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকেই বলা হয় ত্বরণ। আর যদি এটা সময়ের সাপেক্ষে বেগ হ্রাস হতো তখন তাকে আমরা বলতাম কিন্তু মন্দন, ঠিক আছে, বা ঋণাত্মক ত্বরণ। এবার চলে আসো ছাব্বিশ নম্বর কোশ্চেন, বলেছে কোন বস্তুর ওপর ফাইভ এন বল প্রয়োগ করার ফলে বস্তুটির বল প্রয়োগের দিক পনেরো মিটার সরে গেল। মানে হ্যাঁ, তো ধরে নাও আমি একটা বল আঁকলাম যেটা হচ্ছে গোল আছে কিছু, ঠিক আছে, পুরোটা তো গোল এখানে হবে না, তো বেসিক্যালি তোমরা ধরে নাও এটা একটা গোল বস্তু, ঠিক আছে। এর উপর বল প্রয়োগ করা হলে এটা কতটা সরে গেল? পনেরো মিটার সরে গেল, মানে এইরকম জায়গায় ধরে নাও চলে আসলো, ঠিক আছে। তাহলে এর উপর পাঁচ নিউটন বল প্রয়োগ করা হলো, যার ফলে এটা পনেরো মিটার সরে গেল। তাহলে এর ফলে কার্য কি? দেখো কার্য মানে আমরা কি শুনেছি, কার্য মানে আমরা করেছি বল ইন্টু সরণ। তাহলে এখানে সরণ কতটা হলো? পনেরো মিটার, আর কার্য কত এখানে পাঁচ নিউটন। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি পাঁচের সাথে পনেরো হচ্ছে গুণ করলে বেরিয়ে যাবে আমাদের কার্যের পরিমাণ। তাহলে এখানে দেখো পাঁচের সাথে পনেরো গুণ অবস্থায় বিতে আছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি অপশন বি হচ্ছে সঠিক উত্তর। ওকে, তারপরে চলে আসো, বলেছে এক কেজি ভরের বস্তুতে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে বলের প্রয়োজন হয় তা হলো। তো এক কেজি ভরের বস্তুতে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে বলের প্রয়োজন হয় তা হলো আমাদের এক ডাইন, এক নিউটন, টু ডাইন আর ওয়ান জুল। তো দেখো এখানে বলেছে এক কেজি ভরের বস্তুতে এক মিটার পার সেকেন্ড ত্বরণ, মানে এখানে এম দেওয়া আছে বস্তুর ভর আর তার সাথে ত্বরণ দেওয়া আছে, তাহলে ভর ইন্টু ত্বরণ কোথায় আমরা পাই? বল is equal to ভর ইন্টু ত্বরণ পেয়েছি। তাহলে এক্ষেত্রে বলতে পারি আমাদের বল প্রয়োজন হয় সেটা কত হবে, এটার সাথে এটা গুণ হবে, তাহলে এটার সাথে এটা গুণ হলে কি একই থেকে যাবে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এক কেজি ভরের বস্তুতে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে বলের প্রয়োজন হয় সেটা কত, এক নিউটন বল। ওকে, তারপর চলে আসো আঠাশ নম্বর, বলেছে কার্য ডাব্লু, বল এফ এবং সরণ ডি হলে প্রদত্ত কোন সম্পর্কটি সঠিক। তো কার্য হচ্ছে ডাব্লু, ঠিক আছে, বল হচ্ছে এফ এবং সরণ হচ্ছে ডি। তাহলে এই তিনটে যদি হয়, ভালো করে দেখো, কার্য কৃতকার্য, তার সাথে বল, তার সাথে সরণ। আমরা জানি কৃতকার্য is equal to কি, বল ইন্টু সরণ। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি W is equal to F into D. কোথাও আছে কিনা এটা একটু দেখে নাও, ডাব্লু is equal to এটা দেওয়া নেই। তাহলে এখানে দেখো আদার্স কি হতে পারে, আচ্ছা আমি একটু এটা পাশে লিখে নিই তাহলে আরো ইজি হবে তোমাদের এটা বুঝতে। ডাব্লু is equal to, আচ্ছা প্রথমে ডাব্লু ছিল, তো আমরা ডাব্লু is equal to বা সমান সমান দিয়ে আমরা লিখতে পারি এফ, এফ ইন্টু হচ্ছে ডি, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি W is equal to F into D, এটা দেওয়া আছে তাই তো, W is equal to F into D. এখানে দেখো কৃতকার্য is equal to ball into হচ্ছে সরণ, তাহলে এখানে আমাদের ডাব্লু is equal to যেহেতু এটা দেওয়া নেই তাহলে এটা ঘুরিয়ে দেওয়া থাকতে পারে। দেখো এফ দেওয়া আছে, আচ্ছা F is equal to W by D আছে। এখানে খেয়াল করো এফটাকে আমি এপারে রেখে যদি ডিটাকে এপারে নিয়ে চলে আসি তাহলে কিন্তু F is equal to W by D হবে, এখানে দেওয়াও আছে F is equal to W by D, সেক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? তো এটা খেয়াল রাখতে হবে। এবার দেখো লাস্ট কোয়েশ্চেন রয়েছে এসআই তে বলের একক, অলরেডি আমরা অনেকবার করেছি, এবার এটা তোমরা হচ্ছে কমেন্ট করে বলো, এই কোয়েশ্চেন আনসারটা আমি করছি না, ঠিক আছে। যারা অবশ্যই ক্লাস করেছো তারা তো জানো, ও সরি এখানে তো নিচে লেখাও আছে, যাই হোক ওকে এনিওয়ে। তো চলো আজকে ক্লাস আমরা এখানেই শেষ করি, তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ক্লাসে। তো আজকের ক্লাসে যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাও, আর যদি ডাউট না থেকে থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করতে পারো, ঠিক আছে, কেমন লাগছে ক্লাসগুলো তোমাদের। আর তার সাথে সাথে তোমরা এই ক্লাসের পিডিএফ যারা চাইছো তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন করে কিন্তু এর পিডিএফটা নিয়ে নিতে পারো, ঠিক আছে। তো স্টুডেন্ট নাও আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে।